নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, কাঁচা কলার কোপ্তাকারি। এই রেসিপিটা বানানো খুবই সহজ, অনেকেই হয়তো জানেন। আমি কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি এখানে দুটো কাঁচকলা নিয়েছি আর একটা আলু একসাথে সিদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পর হাত দিয়ে এটাকে ভালো করে স্ম্যাশ করে নিয়ে এবার কিছু পরস্পর মশলা এতে অ্যাড করব। লবণ দিলাম পরিমাণ মতন, তারপর দিয়েছি হলুদ হাফ চামচের মতন, একটু হিং দিয়েছি, আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর একটা ভাজা মশলা, গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিয়ে দিয়েছি প্রায় 2 চামচের মতন, বড় চামচের। তারপর বাইন্ডিংয়ের জন্য কিছু বেসন ইউজ করেছি। বেসনটা খুব বেশি দেয়া যাবে না, যতটুকু দরকার ততটুকুই আমি এখানে দিয়েছি। দিয়ে এবার কোপ্তার আকারে আমি ছোটো ছোটো গোল গোল করে গড়ে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতন শেপে করে নেবেন। এবার আমি সাদা তেল দিয়ে প্রথমে একটু ভালো করে ভেজে নেব, লাল লাল করে কোপ্তাগুলোকে ভেজে নেব। কিছুটা ভাজা রেখে দেবো, শুধু শুধু খেতে বেশ ভালো লাগে, চা কফির সাথে, ডাল ভাতের সাথেও ভালো লাগে। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু আমন্ড বাদাম। আমন্ড বাদাম না থাকলে এমনি চীনা বাদাম অথবা কাজু বাদামও দিতে পারেন। আর কোকোনাট পাউডার। কোকোনাট পাউডার এখানে আমি গুঁড়ো ইউজ করেছি, আপনারা এমনি কোকোনাট কুড়িয়েও দিতে পারেন। দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে কষাবো। একটু ধনে গুঁড়ো ইউজ করেছি, ধনে গুঁড়ো দিয়ে আবারও মশলাটা নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে কষিয়ে নিয়ে এবারে আমি দিচ্ছি আমুলের হচ্ছে ওই ক্রিমটা, যে ফ্রেশ ক্রিম, সেটা আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা। দিয়ে এবার আবারও একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোয়েতে রেখে করতে হবে যাতে পুড়ে না যায় মশলাটা। আর ঢাকা দিয়ে দিয়ে যতবার মশলা কষাবেন ততবারই মশলার টেস্ট খুব ভালো আসবে। মশলা কষার ওপরেই কিন্তু যে কোনো তরকারির স্বাদ নির্ভর করে। মশলা কাঁচা থাকলে কিন্তু সে তরকারি খেতে ভালো হয় না। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জলটা এখানে বেশি দিতে হবে, যেহেতু কোপ্তা ঝোল টেনে নেয়, তাই জলটা একটু বেশিই দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আবারও কোপ্তাটাকে আমি ফুটিয়ে নেব। ঠিক এই রকম গ্রেভি অবস্থাতে নামিয়ে নিতে হবে, কারণ এরপরে কিন্তু ঝোলটা টেনে নেবে। এবার ওপর থেকে গুঁড়ো গরম মশলা আর ঘি ছড়িয়ে দিলেই তৈরি আজকের একদম সম্পূর্ণ নিরামিষ কাঁচা কলার কোপ্তা কারি, যেটা লুচি, রুটি, পরোটা, ভাত, ফ্রায়েড রাইস সবার সাথেই দারুণ লাগে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে লিখতে কিন্তু একদম ভুলে যাবেন না যে আজকের রেসিপি কেমন লাগলো। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে নেবেন। আজ এখানেই আসছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।